ভেলা গোয়া বাইচ চলতেছে ভাই, ঘুরে খেলা, ভুরে বাইচ, ঘুরে
নোকা বাইচ সম্পর্কে আমরা অনেক দেখেছি এবং শুনেছি, তবে আরেকটি বাঙালির ঐতিহ্য আছে যেটা প্রায় হারাতে বসেছে আমাদের এই ঐতিহ্য থেকে। এই যে কলা গাছ দেখছেন, এই কলা গাছের তৈরি যে ভেলা, সেই ভেলার যে রেস, অর্থাৎ ভাসমান কলা গাছের রেস, সেই রেসটা আমরা দেখতে আসছি। আমরা আসছি Kurigram এর একটি প্রত্যন্ত অঞ্চলে, ভোগডাঙ্গা ইউনিয়নের পাশে। আমার সামনে যে একটি ক্যানেল দেখতে পাচ্ছেন, এটাকে স্থানীয়ভাবে ছড়া বলা হয়। এই ছড়ার মধ্যে এই রেসের আয়োজন করা হয়েছে। তো চলুন আমরা উপভোগ করি বাঙালির হারিয়ে যাওয়া এক ঐতিহ্য, কলা গাছের ভাসমান ভেলার যে রেস, সেই রেসটা আমরা দেখব।
কি সুন্দর ভাবে ফিটের শেষ প্রান্তে চলে এসেছে বটতলি বাজার। শখের পাখি কিন্তু এখনো নদীর মাঝে অবস্থান করতেছে। বটতলি বাজার, বটতলি বাজার, বটতলি বাজার কিন্তু আমাদের শেষ ঘন্টা অতিক্রম করেছে।
এই খেলার মূল বিষয় হলো কলা গাছের ভেলা বানিয়ে সেই ভেলায় চড়ে প্রতিযোগিতা করা, এক ধরনের পানির উপর দৌড় প্রতিযোগিতা, যেখানে গতি, কৌশল ও সাম্যাবস্থা বজায় রাখাই বড় চ্যালেঞ্জ। সাধারণত 3-4টি কলা গাছ পাশাপাশি বেঁধে একটি ভেলা বানানো হয়। 3-4 জন চড়ে বসেন, হাতে থাকে বৈঠা। পুকুর, নদী বা প্লাবিত মাঠে নির্দিষ্ট একটি দূরত্বে এই রেস হয়।
ভেলা গোয়া বাইচ চলতেছে ভাই, ঘুরে খেলা, ভুরে বাইচ, ঘুরে বাইচ, ঘুরে বাইচ স্যার, ভুরা বাইচ, ভুরা বাইচ, ভুরা বাইচ, ঘুরে বাইচ।
ভুরা বাইচ। একটি সংকেতেই শুরু হয় রোমাঞ্চকর রেস। ভেলাগুলো ছুটে চলে পানির বুক চিরে, কারো গতি বেশি, কারো ভারসাম্য দুর্দান্ত।
ভাই এখন অনেক পিছিয়ে পড়ে যাচ্ছে ভাই। চান্দুর বাজার শৌখিনদার সাথে খেলা হবে, আপনারা পূর্ব প্রান্তে চলে যান। চান্দুর বাজার ঘোড়ার মালিক এবং বাসায় দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সিটের পূর্ব প্রান্তে চলে যান। আপনার ওখানে সিটের জন্য অপেক্ষা করতেছে শৌখিনদার, শৌখিনদার ঘোড়া অপেক্ষা করতেছে, আপনারা ঘোড়া নিয়ে পূর্ব প্রান্তে চলে যান।
এটা শুধু খেলা নয়, বরং এটি গ্রামীণ সৃজনশীলতা ও পানিতে বসবাসের সংস্কৃতির এক অনন্য প্রকাশ। দুর্যোগ বা বর্ষার মধ্যে কিভাবে মানুষ নিজেদের আনন্দ খুঁজে নেয়, এটাই তার প্রমাণ। তো সব মিলিয়ে এই কলা গাছের ভেলার যে রেস কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।